হাইকোর্টে বারবার ধাক্কা খেয়েছে রাজ্য, আর হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে ফুঁসে উঠেছে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এসএসসির চাকরি বাতিল মামলায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। তার পরপরই কিন্তু রীতিমতো ফুঁসে উঠেছিলেন, বিজেপির ন্যায়ালয় বলে কটাক্ষ করেছিলেন কলকাতা হাইকোর্টকে। বিজেপি নেতাদের কথা মতো কলকাতা হাইকোর্ট নির্দেশ দিচ্ছে, এমনই কিন্তু দাবি করেছিলেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু একাধিক মামলায় রাজ্য ধাক্কা খেয়ে রীতিমতো সুপ্রিম কোর্টে ছুটেছেন। এসএসসির চাকরি বাতিল মামলাতেও কিন্তু সুপ্রিম কোর্টে গেছে রাজ্য, ডিএ মামলাতেও সুপ্রিম কোর্টে গেছে রাজ্য। এমনকি ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়ার পর বারো লক্ষ ওবিসি সার্টিফিকেটে ধাক্কা খাওয়ার পরপরই কিন্তু রাজ্য সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে। হাইকোর্ট রাজ্য চালাতে চাইছে, সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে এমনই অভিযোগ করল রাজ্য সরকার। হাইকোর্টের বিরুদ্ধে অভিযোগ করেও কিন্তু শেষ পর্যন্ত থোপে টিকল না কোনো যুক্তি। রীতিমতো সুপ্রিম কোর্টে ফের প্রধান বিচারপতির এজলাসে বড় ধাক্কা রাজ্যের। রাজ্যকে চরম বার্তা দিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাইকোর্টের বিরুদ্ধে কিন্তু এবার একেবারে বিস্ফোরক অভিযোগ রাজ্যের। হাইকোর্টই রাজ্য চালাতে চাইছে, আমরা কি করব my lord, এমনই কিন্তু বিস্ফোরক প্রশ্ন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে। আর এই প্রশ্ন করতেই কিন্তু রীতিমতো রাজ্যকে চরম বার্তা দিয়ে কড়া নির্দেশ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের। হাইকোর্টের বিরুদ্ধে প্রশ্ন তুলে রীতিমতো সুপ্রিম কোর্টে আজ বড় ধাক্কা রাজ্যের। রাজ্যের বহু বর্ণের ওবিসি মর্যাদা বাতিল করার হাইকোর্টের সিদ্ধান্তকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছে রাজ্য। সোমবার এ বিষয়ে শুনানি হয়, সেখানে সুপ্রিম কোর্ট নোটিশ জারি করে জবাব চেয়েছে। ওবিসি সার্টিফিকেট নিয়ে রাজ্যকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সাত দিন সময় দিয়েছেন তিনি রাজ্যকে। আর এই মামলায় খোদ হাইকোর্টের উপরই কটূক্তি করেন রাজ্য সরকারের আইনজীবী। ওবিসি কোটা নিয়ে তৈরি জাতভিত্তিক তালিকায় হাইকোর্টের তীক্ষ্ণ মন্তব্যে রাজ্য সরকার আপত্তি জানিয়েছে। শুধু তাই নয়, যুক্তি তর্ক চলাকালীন রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে জানতে চায় হাইকোর্ট নিজেই রাজ্য চালাতে চায় কিনা।
রাজ্য সরকারের আইনজীবী ইন্দিরা জয় সিং বলেন, কেন এমন হচ্ছে? কারণ তারা মুসলমান। তারা বলে এটা ধর্মের ব্যাপার, যা সম্পূর্ণ ভুল। বলা হচ্ছে এই সব লোককে মুসলিম বলেই সংরক্ষণ দেওয়া হয়েছে। আমাদের কাছে রিপোর্ট রয়েছে যে সমস্ত সম্প্রদায়কে বিবেচনা করা হয়েছে। মণ্ডল কমিশনের সুপারিশের ভিত্তিতে কাজটি করা হয়েছে। সরকার রাজ্য চালাতে চায়, কিন্তু আদালত যদি তা করতে চায় তাহলে তা করা উচিত। এসবের পরে আমরা কি করতে পারি, দয়া করে ব্যাখ্যা করুন। এসব যুক্তিতর্ক শুনানি শেষে আদালতে আবেদনের উপর শুনানি করতে রাজি হন। শুনানির সময় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, বেঙ্গল ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের উল্লেখ না করেই জাতি চিহ্নিত করা হয়েছে। এই যুক্তি আইনটি প্রত্যাখ্যান করার গুরুতর প্রভাব রয়েছে। বর্তমানে বাংলায় কোনো সংরক্ষণ কার্যকর হচ্ছে না। এটি একটি কঠিন পরিস্থিতি। এ বিষয়ে ইন্দিরা জয় সিংহ বলেন, রাজ্য পুরো সংরক্ষণ ব্যবস্থা আটকে আছে। আসলে হাইকোর্ট তার রায়ে বলেছিল কোনো জাতিকে মর্যাদা দেওয়া কমিশনের কাজ, রাজ্য সরকারের অন্তর্গত নয়। কমিশনটি উনিশশো তিরানব্বই সালে গঠিত হয়েছিল এবং আইনটি দু হাজার বারো সালে রাজ্য সরকার এনেছিল। বর্ণ শংসাপত্র কিভাবে পাওয়া যাবে এবং এর ভিত্তি কী হবে তা ব্যাখ্যা করা হয়েছিল। অর্থাৎ ওবিসি মামলায় কিন্তু রীতিমতো সুপ্রিম কোর্টে হাইকোর্টকে নিয়ে প্রশ্ন তুলে দেয় রাজ্য সরকারের আইনজীবী। হাইকোর্টই নিজেই সরকার চালাতে চাইছে, আমরা কি করব my lord? এমনই কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে প্রশ্ন করলেন রাজ্য সরকারের আইনজীবী। হাইকোর্টকে রীতিমতো কটাক্ষ, কিন্তু সেই যুক্তি ধোপে টিকল না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ওবিসি সংরক্ষণ নিয়ে হাইকোর্টের নির্দেশই বহাল রাখলেন। পরবর্তী শুনানি হতে চলেছে আগামী শুক্রবার। এক সপ্তাহ পর সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দিলে পরে শুক্রবার এই মামলাটি শুনানির জন্য সুপ্রিম কোর্টে উঠবে। সেদিনই কিন্তু হাইকোর্টের নির্দেশের উপর স্থগিতাদেশ নিয়ে শুনবেন প্রধান বিচারপতি, এমনই কিন্তু জানিয়ে দিয়েছেন এবং রাজ্যকে কিন্তু নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। কি কারণে এই সাতাত্তরটি জাতিকে ওবিসি করা হয়েছিল? এই ওবিসি সার্টিফিকেট দেওয়ার সময় ওবিসি সংরক্ষণ আইন, অনগ্রসর শ্রেণী সংরক্ষণ আইন উনিশশো তিরানব্বই সালের আইন মানা হয়েছিল কিনা, এমন কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। অর্থাৎ এই নিয়ে রাজ্য রিপোর্ট দেওয়ার পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আগামী শুক্রবার কী নির্দেশ দিতে চলেছেন বিষয়টি পর্যালোচনা করে হাইকোর্টের নির্দেশে কি স্থগিতাদেশ পড়বে নাকি ওবিসি সংরক্ষণ বাতিল, বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট, সেই নির্দেশই কি বহাল রাখবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি? কি হতে চলেছে আগামী দিনে? এবং হাইকোর্টের বিরুদ্ধে যে প্রশ্ন তুলে দিয়েছে রাজ্য সরকার, তার উত্তরে পাল্টা কি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।